একদিন জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হলো যে বিষ কাকে বলে? তিনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন, বললেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু মানুষ পায় সবই হচ্ছে বিষ। তা হতে পারে ক্ষমতা, লালসা, অহংকার, সম্পদ, সব কিছুই। আর এসব অতিরিক্ত সব কিছুই হচ্ছে বিষ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নিউ আরেকটি blog নিয়ে। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত জাগায় আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে কয়দিন ধরে বাচ্চার পরীক্ষা চলতেছে, তো যেদিন যেদিন পরীক্ষা ওই দিন ওই দিন খুব একটা ঝামেলা করতেছি না, শুধু ভাত রান্না করতেছি, গরম ভাত আর ডাল আলু ভর্তা দিয়ে চলতেছে। যেহেতু বাচ্চাদের পড়ানো লাগতেছে, একটু না বসে পড়াইলে তো হয় না, তো ওই জন্য এই সিম্পল খানাপিনা। তো নভেম্বর মাস তো চলে আসলো, অক্টোবর মাসটাও এই বৃষ্টি মেঘলা প্রথম দিকেও শেষ দিকেও গেল। এখন আবার নভেম্বরেও সেই বৃষ্টি মেঘলা আকাশ, আজকে কয়দিন ধরে ঠিকঠাকভাবে রোদ উঠতেছে না। তো সকালবেলা নাস্তা ঠিকঠাক না বানাইলে কি হয়েছে, চাটা তো চলবেই, চাটা তো মিস দেওয়া যাবে না, চা না হলেই নয়। আজকে আরও মেহমানও আসবে, আমার দেবরের বিয়ের উপলক্ষে দেখতে আসতেছে আমাদের ঘর বাড়ি, তো সেজন্য একটু গোছগাছও করে নিচ্ছিলাম, পুরো ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিতেছিলাম। আমি পুরো ভিডিওটি নিইনি। তো যেহেতু মেহমান আসবে, ঝামেলা ঘরের মধ্যে অনেক, কিভাবে ভিডিও করব, যতটুকু করছি এটাই তো অনেক বেশি করছি। নাস্তা পানি বানাইছি, ঘর দোর সব এলোমেলো ছিল, গোছ গাছ ঝাড় ফাড় সব কিছু করছি, অনেক ব্যস্ত সময় পার করছিলাম। তো এদিকে অনেক রকমের আইটেম, রোল, অন্থন, অনেক রকমের ফল, মিষ্টি, পুডিং, কাস্টার্ড এগুলো বানানো হয়েছে। এখন এটা আমি কাস্টার্ড সার্ভ করতেছিলাম, খুবই মজা হয়েছিল সবগুলোই নাস্তা। দেবর বিদেশ থেকে আসছে যে ও এক মাস হয়ে গেছে, মেয়ে খুঁজতে খুঁজতে শেষ, মেয়ে পাই না। দুনিয়াতে এত মেয়ে, কিন্তু খোঁজার সময় পাওয়া যায় না। তো আজকে এই মেয়ে, কালকে এই মেয়ে, এভাবে দেখা হচ্ছে, ভালো লাগলে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের উপর দিয়েও যাচ্ছে।
যেহেতু মেহমান জন আসতেছে দেখতে, দুই পক্ষের ভালো লাগলে বিয়ে হবে। আবারও বলতেছি, আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন, কেমন লাগে আমার ভিডিওগুলো জানাবেন। আর পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি ভিডিও বানাতেই পারি না, বানাতে গেলে অনেক ঝামেলা, কাজকর্ম এত কিছুর মাঝখানে ভিডিও করাটাও মুশকিল। তার উপরে আমার ক্যামেরাটা ধরে রাখারও একজন মানুষ লাগে, সবসময় নিজে নিজে ভিডিও করা তো সম্ভব হয় না। তারপরে অনেক ফেরা, ভিডিও করাও একটা ফেরা, এডিটিং করা, ভয়েস দেওয়া অনেক ফেরা। এত ফেরা নিতেও পারতেছি না, এত কাজ করে নিজেকে রেস্ট না দিলে তাহলে এই ফেরাগুলো নেওয়া যায়, কিন্তু নিজেরও তো রেস্টের দরকার আছে। তো আজকে এই পর্যন্ত। আমার পুরো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।